হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়াল প্রিয় ভাই ও বোনদের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিড়ালের বাচ্চার যত্ন কীভাবে নেবেন, বিড়ালের বাচ্চা কীভাবে নার্সিং করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমি বলবো। আসলে বিড়ালের বাচ্চা যখন হবে, হওয়ার পর থেকে বিড়ালকে কন্টিনিউয়াসলি বিড়ালের বাচ্চা যাতে দুধ খেতে পারে বিষয়টা নিশ্চিত করতে হবে। কারণ প্রথমে দুধটা যদি না খায় তাহলে বিড়ালের বাচ্চা অসুস্থ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, এর জন্য বিড়ালের বাচ্চা মারা যেতে পারে। এই বিড়ালটির 5টি বাচ্চা হয়েছে, 5টি বাচ্চাই আল্লাহর রহমতে সুস্থ আছে। এখানে দুটি বাচ্চা দেখা যাচ্ছে আর ওদিকে আছে বাচ্চা আরও। এখন বিড়ালের বাচ্চাগুলো আসলে যখন ছোট ছিল তখন প্রচুর পরিমাণে দুধ খেয়েছে, এজন্য মা বিড়ালকে আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণে দুধ পায়। আর বাচ্চাগুলোকে 7 দিন পরে আপনাকে খাওয়ানোর অভ্যাস করতে হবে, বাড়তি খাবার দিতে হবে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অনেক সময় বাচ্চা খেতে চায় না বা একটু দুর্বল হয়ে পড়ে, তখন আপনাদেরকে টেনশনের কোনো কারণ নেই, কারণ বাচ্চা অনেক সময় বেশি খেয়ে ফেললে কিছুদিন দু একদিন খাবারের রুচিটা নষ্ট হয়ে কমে যায়, আবার আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। এজন্য চিন্তার কোনো কারণ নেই। আপনারা বাচ্চা যদি দু একদিন না খায় তাহলে চিন্তা করবেন না। বাচ্চাদেরকে অসুস্থ বাচ্চাটাকে সবসময় কাছে কাছে রাখবেন। একটু ঘুমানোর জন্য যদি আপনারা সময় দেন তাহলে ও যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমটা ভালো জায়গায় যদি ঘুম পাড়তে পারে তাহলে বাচ্চাটা এমনিতেই সুস্থ হয়ে যাবে। তো এই ছিল বাচ্চা সম্পর্কে, বাচ্চা কীভাবে কেয়ার নেবেন সে বিষয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার কেমন লেগেছে। ধন্যবাদ সকলকে।